তুমি যদি এসে একটু কমেন্ট করতে তাহলে বাকিরা সব থাকতো, সব আসবে, যার যা সময় হবে। ফ্যাক্ট বয় বলছে প্রিয়া আছো নাকি? তুমি তখন মেসেজ করলে ও থাকতো। বলছে আশিকি পিকচার লিখতে হে, আশিকি পিকচার লিখতে হে মানে? সুজন কি বলছে দেখো তো, বুঝতে পারছি না। তাই নাকি? মানে এইটা কি বুঝলাম না তো, আশিকি পিকচার লিখতে হে মানে? এটা কি মানে গো সুজন? আশিকি পিকচার লিখতে হে মানে? আমিও বুঝি। তো তাই নাকি লিখলে কেন তা? এ কি যাই লিখছো লিখছো, ডিলিট করার কিছু নাই তো। যাই লিখেছো লিখেছো থাক না, ডিলিট করলে আমার ক্ষতি। সাপ ব্যাঙ হাতি ঘোড়া যা লিখছো থাকুক, পরেরটা আবার সংশোধন করে লেখো, কিন্তু কোনো মেসেজ ডিলিট করো না। আমার ওই লাইভে একটা করে গাঁজাখোর থাকে, যে কেউ একজন আসে যে গাঁজা খায়, যে ভুল ভাল লেখে। আচ্ছা গাঁজাগুলো কি সুজন সাপ্লাই করো নাকি বলো তো সবাই? এইগুলো কি তুমি সাপ্লাই করো? তোমার প্রিয়াকে ডাকো। প্রিয়াকে কি করে ডাকবো, তুমি ডাকো। প্রিয়া প্রিয়া করে মরে যাচ্ছ, প্রিয়াকে ডাকো। শফিকুল চাচা চলেছে, বলছে তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না, কত ভালোবাসি তোমায়, কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, আমার মনের মানুষ তুমি হইতে পারলে না। এ আমাকে নিয়ে এত সমালোচনা করিস সবাই, কি সমালোচনা করেছি?
মা যেতে পারবে না বলছে, মা ওষুধ নাই এসে কটা ওষুধ পড়ে গেছে আনতে দিল।
চাচা, তোমার দুঃখটা কি আমায় বলো, আমি সংশোধন করে দেবো। শফিকুল চাচাকে বলছি। আর পায়েল তোকে নিয়ে কি সমালোচনা করেছি তখন করছিল তো, ওই বলছে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। তখন কি বলেছি? আমাকে বলছে খোলা যেতে আসেনি, আমি বললাম ওর চিঠি এখন বন্ধ আছে। বলছে ওই যে সিনেরককে বললি বর এসেছে বলে উড়ে বেড়াচ্ছি। ওই ভালো করে মেসেজগুলো পড়, ও বলছে উড়ে বেড়াচ্ছে। আমি বললাম না, অনেকদিন পর এসেছে, টাইম স্পেন্ড করতে পারে না, সেই জন্য টাইম কাটাচ্ছে। আমি ভিডিওটা পাবলিক করব, তুই শুনতে পাবি, ঠিক আছে? সুজন বলছে তুমি আর শাহিন, আমি আর শাহিন কি বলেছি? আগুন লাগাও না ফালতু। ই সাইড থেকে মাঝখান থেকে এসে আগুন লাগাচ্ছে। আমি আর শাহিন কি বলেছি? শাহিন বলছে বর এসেছে বলে উড়ে বেড়াচ্ছে। আমি বললাম উড়ে, আমি প্রথমে বললাম হ্যাঁ, তারপরে বললাম না উড়ে বেড়ায়নি, অনেকদিন পর বর এসেছে সেই জন্য একটু টাইম স্পেন্ড করছে। আর পায়েলের জন্য আমি উল্টো পাল্টা এরকম কোনো দিন পেছনে তো বলি না, আবার লাইভে বলবো। শফিকুল চাচা কি হয়েছে? ওই যে আচ্ছা শাহিন, আমি তোমাকে পায়েলের জন্য কি বলেছি গো? পায়েল বলছে আমার জন্য সমালোচনা করছিস, বলছে হ্যাঁ ফ্যাক্ট ওয়ার্ল্ড, ফ্যাক্ট ওয়ার্ল্ড ছাড়া আমার কেউ ভালো চায় না। পায়েল তুই এটা বলতে পারলি?